সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাগতভাবে খেয়াল রাখবেন তিনটা দিক। কয়টা? প্রথমত, তারা কোনো নবী রাসূলের সমালোচনা করবে না। দ্বিতীয়ত, কোনো সাহাবীর সমালোচনা করবে না। যদি করে, বুঝবেন যে তার ইমানে খাতরা আছে। যে সাহাবীরা যে ঘোড়ায় করে ছুটছেন, সে ঘোড়ার প্রশংসাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করছেন। সে জায়গার মধ্যে সে এখন নতুন করে কি শিখছে আর কি জানছে, নতুন করে আসে সাহাবীদের সমালোচনা শুরু করছে। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। তৃতীয়ত, আকিদাগত মনে রাখবেন যে পূর্বেরকার কোনো হক্কানি আলেমের যদি কেউ সমালোচনা করে, বুঝবেন তার ইমানে খাতরা আছে। সে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকিদাভুক্ত, দলভুক্ত লোক নয়। এজন্য ভাইরা, কোনো নবী রাসূলের সমালোচনা করব না, কোনো সাহাবীর সমালোচনা করব না, পূর্বেরকার কোনো হক্কানি আলেমের সমালোচনা করা যাবে না। যদি করে, মনে রাখবেন সে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের দলভুক্ত নয়, তার ইমানে খাতরা আছে। আগেরকার আলেমেরা, আমি একজন আলেমের কথাই বলি, ইমাম আবু হানিফার কথা বলে যে ইনি মনে হয় যেন যেভাবে কথা বলে ওনার মনে হয় সমসাময়িক লোক, নাউজুবিল্লাহ। আপনি যে লোককে একদিন আগেও আল্লাহ দুনিয়াতে প্রেরণ করছেন, মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আমার একদিন আগে পাঠাইছেন, মানে উনি আমার থেকে কোনো কিছুতে না কোনো কিছুতে উনি বড়, ওনাকে সম্মান করা শিখবেন। এখন তুচ্ছ তাচ্ছিল্য যেভাবে শুরু করছি, কিসের তারা স্কলার, কিসের তারা হাইব্রিড বক্তা, এগুলো করে মানুষকে, জনগণকে ধোকা আর কত দিবেন? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন, আমিন।